বন্ধুরা দেখো মেলা থেকে কি কি কিনে নিয়ে এসেছি। মাম্মাম দেখিয়ে দাও তুমি কি এনেছো মেলা থেকে।
আমি এটার মধ্যে এনেছি আপু।
তারপরে এটা আমার সবার থেকে প্রিয় জায়গা, তার মধ্যে ঘুরতে চলে এলাম। তার মেলায় মনে হচ্ছে যাওয়া হবে না, বাইরে
ভিডিও।
মিষ্টিকে রেডি করিয়ে নিই, তারপরে দেখি যেতে পারি কি না। বাইরে প্রচণ্ড হাওয়া হচ্ছে, এখন দেখা যাক যেতে পারি কি না। বেরোবো তো বাইরে, মেলায় যাবো, তার মেলায় মনে হচ্ছে যাওয়া হবে না, বাইরে ঝড় হচ্ছে, হাওয়া হচ্ছে, হাওয়া হচ্ছে। আজ আর যাওয়া হলো না, রেডি তো হলাম। যাই হোক, কাল দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এখন স্নান করতে যাব, তার আগে আমি এই যে ফুল তুলে নিয়ে এসেছি ছাদ বাগান থেকে, এনে রেখে দিলাম। স্নান করে এসে মাম্মামকে খাইয়ে তারপরে আমরা একটু বেরোবো। কোথায় যাই আমাদের সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel joyis world. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমি তো খুব ভালো আছি। দেখো আজকে আমরা ঘুরতে চলে এসেছি মাঠের ভেতর, আমার সবার থেকে প্রিয় জায়গা। মাঠে ঠান্ডা হাওয়ায় এলাম, প্রচুর গরম পড়েছে, তাই জন্য একটু ঠান্ডার মধ্যে ঘুরতে চলে এলাম। হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি যে সুন্দর লাগছে বলে প্রকাশ করতে পারবো না। দেখি এখান থেকে আরেকটা মেলায় যাব। এই মেলাটার নাম কি? মেলার নাম কি বলবা তো? বাজিতপুর। এটা বাজিতপুরে, বাজিতপুরে মেলাতে এসেছি আমরা। ওখান থেকে একটা মাঠে এসে বসলাম।
আমি দাঁড়াচ্ছিলাম।
কি চালাচ্ছিলে?
কোথায় এই যে বাকি
সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এখানে থেকে যাই। যারা প্রকৃতি প্রেমী তারা এরকম পরিবেশ খুব পছন্দ করবে। তোমরা আমরা হাসা পাবলিক। মিষ্টির পাপা ডিউটি করে এসে ঘুমায়নি, তাই হাই ছাড়ছে শুধু। বাহ, কি সুন্দর ঠান্ডা আকাশ। দেখো গান গাও তো।
যাও গো যাও গো যাও গো।
দেখো মিষ্টি শুয়ে পড়েছে এখানে এসে।
ক্যামেরা উঁচু করো।
তুতু গান গাচ্ছে।
ভিডিও।
আমার ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য যে আমার এই ভিডিওগুলো যাতে ভবিষ্যতে আমার মেয়ের সঙ্গে আমি দেখতে পারি, এই জন্যই ভিডিওগুলো বানাই। যদি খারাপ হয় তোমরা কি মানিয়ে নিও। আসলো, জল ছিল না বোতলে, প্রচুর জল তেষ্টা পেয়েছিল। তা তোমার একটা সাইড ফটো তুলে দিই।
না, প্যান্টটা মুছে দিছে।
আসো
কি কোনটা কি কিনে দেবো? এটা বাড়ি আছে, বাড়িতে আছে বাবা।
40
চলো
55 টাকা, 60 টাকা, 65 টাকা, 70 টাকা, 75 টাকা, 80 টাকা, 85 টাকা, 90 টাকা ও 100 টাকা।
কি নেবে? হ্যাঁ, হাত
হাড়ি হাড়ি।
আরো বেশি দামের জিনিস পাচ্ছেন আমাদের দোকানে।
আরো নিন ফুল, ফুলদানি, চায়না ফুলদানি।
দাদা রোল কত? 30। এ বসো এখানে এসো। দাও তিনটে রোল বানাও দেখি।
স্লো মশলাটা করলে ভালো লাগে, ডিম ভাঙাতে শুরু করে।
যাও মার কাছে, মার কাছে বসো, মার কাছে বসো।
ছবি তুলতে গিয়ে যায়।
কি আছে? কি নেবে?
ওখানে এখন না, এ বলেছে, আমাদের বলেছে ঘুরে এসো।
চলো, অনেকই তো ঘোরা হলো, আর মেলা থেকে
আমি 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 কত বলবো? আমি টাইগার কেমন?
ঠিক আছে পরে বলো। অনেকই তো ঘুরলাম, তা কি কি কেনাকাটা করলাম মেলা থেকে?
খোলাম খোলাম না, আমি বলবো, আমি বলবো, আমি বলবো।
দাঁড়ো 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 দাঁড়ো, মেলা থেকে দাঁড়াও, আমি এটা বলে নি, তারপরে তুমি বলো কি কি। বন্ধুরা দেখো মেলা থেকে কি কি কিনে নিয়ে এসেছি। মাম্মাম দেখিয়ে দাও তুমি কি এনেছো মেলা থেকে।
আমি আমি এটা কোথায় এনেছি? আপু বলছি।
তারপরে একটা বাদাম ভাজা কিনে এনেছি, ওই তো আছে লাইট আছে, ওই ওখানে একটা জ্বালিয়ে দিয়েছি। বাদাম ভাজা এনেছি। এই দেখো মামামের একটা বোর্ড এনেছি, এই বোর্ডটা কিনে এনেছি মাম্মামের জন্য।
আমার জন্য
এই ক্লে এনেছি, আমার মাম্মাম এটা কিনে নিয়ে এসেছে, ও নিজে গিয়ে নিয়ে এসেছে। এটা কোশ্চেন দাদার আমাদের না।
আমাকে দিয়েছি, আমার থেকে আমি
আরেকটা কি আনলাম স্যার, ও একটা কেচি এনেছি, রান্নাঘরে লাগে কেচিটা মাঝে মধ্যে। আর এই যে আমার শিব ঠাকুরের জন্য একটা নন্দী কিনে নিয়ে এসেছি, সবার থেকে স্পেশাল জিনিস এটাই।
আমি আঁকিয়েছি।
বেশিরভাগ সবই মামামের জিনিসই। যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। টাটা। ও মামাম, টাটা দিয়ে দাও।
দাদা।
দেখো মামামও লেখা শুরু করে দিয়েছে এসে। ও আরেকটা এই পাখা কিনেছিলাম একটা, এটা দেখাতে ভুলেই গেছি। গরম ছিল প্রচুর, ওর জন্য এই পাখাটা কিনেছিলাম। এটা দিয়ে দেখা মামামের হাগিস রয়েছে, হাগিস জামা রয়েছে ব্যাগের মধ্যে।